আসসালামু আলাইকুম। আমাদের একটা জিনিস মানতে হবে, বাংলাদেশে পোশাক শিল্পের জন্য কিন্তু আমরা সবসময়ই এগিয়ে আছি। অন্য অন্য দেশ থেকে পোশাক শিল্পের দিক থেকে আমরা বাংলাদেশে হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিপূর্ণ এক্সপোর্ট করে থাকি এবং আমাদের ফেব্রিক্স কোয়ালিটি একদম হাই কন্ডিশন, হাই কোয়ালিটি। এবং আমরা যে কম প্রাইসে বাংলাদেশে থেকে বিদেশে বাহিরে অন্যান্য কান্ট্রিতে ফেব্রিক্সগুলো সাপ্লাই করতেছি, এগুলা একদম প্রাইস কম প্রাইসেই সাপ্লাই করি। আমরা যথেষ্ট সুন্দর এবং ভালো কোয়ালিটির ফেব্রিক্স দেওয়ার চেষ্টা করি। এটার জন্যই আমাদের অন্যান্য দেশ থেকে বাংলাদেশের একটা সুনাম আছে ফেব্রিক্সের দিক থেকে। পোশাক শিল্পে আমরা বাংলাদেশ সবসময় ফার্স্ট পজিশানে আছি। সবাই দোয়া করবেন যেন আমরা এভাবেই হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্ট কোয়ালিটির ফেব্রিক্স বাহিরে বাংলাদেশে বিভিন্ন জায়গায় সাপ্লাই করতে পারি। সবাই আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন এবং এরকম ভালো ভালো কোয়ালিটির ভিডিও দেখার জন্য ভিডিওটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। সকলের প্রতি শুভকামনা, দোয়া, ভালোবাসা রইল।